হ্যাঁ, বড় বৌদির ফ্যান ফলোয়াররা কই? জাস্ট আপনাদের দেখতে চাই। হ্যাঁ, কথা আছে, আজকে কিছু কথা হবে ছোট বৌদি, বড় বৌদি plus Ananya Mamun plus Raihan Rafi plus Adnan সাহেব। তো দেখেন ভাই, আজকের কিছু কথা, এগুলো কথা আজকে আপনাদের কথা, কিছু পাবলিকের কথা, কিছু ভাই ব্রাদারের কথা, কিছু আমাদের যে কোটা আন্দোলন চলতেছে তাদের কথা নিয়ে আজকে বিশেষ টপিকটা হবে ওটা। দেখেন আমাদের ছোট বৌদি কি কথাটা লিখছে ভাই, আমি ছোট বৌদির ওইখানে চোখটা আটকে গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিয়ে যে পোস্টটা উনি করছে, আপনারা স্ক্রিনে দেখবেন, আমি এখানে বলতেছি। দেখেন ভাই, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? ভাই আপনাকে প্রশ্ন করছি, ছাত্রলীগ আপনাকে প্রশ্ন করছি ভাইয়া, আপনাকে আমাদের ছোট বৌদি প্রশ্ন করছে, আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছে এই যে ছাত্রলীগ, মানে ছাত্রলীগটাকে কাঠগড়ায় দাঁড় করাইছে আমাদের ছোট বৌদি। বড় বৌদি ফ্যান ফলোয়াররা আপনারা কোথাও যাবেন না। আজকে কিন্তু আমার খুব ভালো লাগছে, এতদিন আমার ছোট বৌদি সম্পর্কে মানে যে কথাগুলো বলছে, আমার তার কথাবার্তা, তার আজকে দেখেন সে ভালো বলছে বিধায় আমি তার ভালোটা বলতেছি। আমি কিন্তু কোনো সময় আপনারা বলেন আমি নাকি বড় বৌদির ফ্যান, বড় বৌদির নাকি পাঁচটা অমুক তমুক মেলা কথাবার্তা বলেন, দালাল বলেন, মেলা কিছু বলেন। তো দেখেন ভাই, আজকে আমাদের ছোট বৌদি পুরো চমকাই দিছে, পুরো আমার চোখ খুলে গেছে, বলে হ্যাঁ ছোট বৌদি একটা ভালো জিনিস পোস্ট করছে, অবশ্যই সেটা শেয়ার করা উচিত। আমি বললাম শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন ছাত্রলীগ, আপনাদেরকে বলতেছি, আরে ছাত্রলীগ আপনাদেরকে বলতেছি, ছাত্রলীগ যারা, তো দেখেন শিক্ষায় যদি আমাদের আলো হয়, সেই শিক্ষা তারা কি অবৈধ আলো আন্দোলন করছে, তারা কি যুক্তি ছাড়া কথাবার্তা বলছে? আর ছোট বৌদির পোস্টটা দেখে খুব ভালো লাগছে, পাবলিকও দেখেন এখানে কোনো হাহার রিয়েট দেওয়ার সাহস পায়নি। আপনারা তো স্ক্রিনশট দেখে পুরো দেখতেছেন। আর বড় বৌদির পোস্টটা কি দেখছে কি আপনারা দেখেন, হাহার রিয়েট করছে, তার লাইক কমেন্ট সব কিছু কম আছে, তার মধ্যে বোঝাই যাইতেছে কি। দেখেন ভাই, আপনারা এটা সাধারণ একটা সহিংসতা কাম্য নয় কারোর জন্য, মানে উনি যে বুঝাইছে কারোর জন্য মারামারি দাঙ্গা হাঙ্গামা এগুলো কাম্য নয়। হ্যাঁ, ভালো কথাই লেখছে, একবারে যে খারাপ লাগছে তা না, তবে ওনার উচিত ছিল ছোট বৌদি যে ধরনের একটা পোস্ট করছে সেই ধরনেরই পোস্ট করা উচিত ছিল। আজকে আমি মনে করি কেন জানি তার খুবই একটা দায়িত্ব, ওনারা যে পদে আছে, যত বড় স্টার, তারা যদি একটা কোনো কিছু পোস্ট করে তাদের যুক্তি কাছে তাদেরটা 100% গ্যারান্টি। আর আমি যদি altaf আজকে বক বক করে 100 ভিডিও তৈরি করি, তাদের একটা পোস্ট আর আমার 100 ভিডিও, তাদের সর্বোচ্চ কাজটা হবে। দেখেন আজকে তারপরে ভাই এখন কেউ চলে যায় না, তারপরে আপনাদের মাঝখানে যে ধামাক্কাটা আমার চোখ আটকে গেছে। আপনার এই যে রাফি সাহেব দেখেন পোস্টটা করছে, অসাধারণ একটা পোস্ট। এখানে দেখেন গতকালকের উনি এটা প্রোফাইল পিক দিছে, আমি জাস্ট অবাক হয়েছি। রায়হান রাফি সাহেব পুরো অসাধারণ একজন, দেখেন উনি এই পিকটা দিছে। আজকে এই নারী জাতিকে যে কলঙ্ক করলো, আজকে যে মা বোনদের গায়ে হাত তুললো, এই কুত্তাদের এত বড় সাহস কোত্থেকে পায়? এরা আমাদের বোনদের উপরে হাত তোলে, এরা এত বড় সাহস এদের কলিজা কে দিছে? এটা এই পাবলিক, এই জনগণ জানতে চায়, এদের এত বড় কলিজা কোত্থেকে হলো? এরা আমাদের বোনদের উপরে হাত তোলে, এরা আমাদের জাতির ভবিষ্যতের উপরে হাত তোলে, এরা কি মানে এরা কারা, এটা এই জাতি জানতে চায়। তবে এদের মুখোশ অতি শীঘ্রই খুলে যাবে। এরা কারা? এরা হলো টোকাই ভাড়া করে আইনা এই যে আমাদের যে সামনে প্রজন্মের যে আমাদের বোনরা এত সুন্দর কি ভবিষ্যৎ, তাদের যে এইরকম একটা হুমকির মুখে এসে পড়ে গেছে। আর দেখেন এই যে রক্ত, আজকে কি এই স্বাধীনতা 51 বছর হয়ে গেল, আজকে কি আমরা এই দিন দেখার জন্য বেঁচে আছি? আমরা কি এই যে রাস্তায় সাধারণ একটা কোটা বিষয় নিয়ে এগুলো করব, এই নোংরামি, এই যে আমার দুঃখ একটা জায়গায়, মুক্তিযোদ্ধাকে আমরা সম্মান করি, স্যালুট করি, আমরা বীর মুক্তিযোদ্ধাকে দেখলে ভিতর থেকে সম্মান চলে আসে, তো সেই জিনিসটা থাক না, তার ছেলেকে যথেষ্ট ভালোবাসি, তবে তার নাতি নাতনি পাবে এটা আমরা মানতে পারি না। আজকে কোটার জন্য আমি altaf বঞ্চিত, এই কোটার জন্য আমি altaf বঞ্চিত। আমরা যেখানে ডিফেন্সে গেছি ভাই, বিশ্বাস করবেন যারা পুলিশের মধ্যে ওদেরকে 100% চিন্তা করেন, একটা ছেলে 5 ফিট 4 ইঞ্চি 32 বছর পর্যন্ত তাদের সুযোগ থাকে একটা কনস্টেবল হওয়া পর্যন্ত, আর আমাদের সুযোগ থাকে অনলি 21 থেকে 22 বছর। আমরা হলাম সাধারণ পাবলিক, মানে আমার বাবা একজন কৃষক, আপনার বাবা একজন চাকরিজীবী সাধারণ, তাহলে আপনার হবে 10% সুযোগ থাকে চাকরির। আর যারা কি মুক্তিযোদ্ধার ছেলে তাদের 32 বছর পর্যন্ত সুযোগ থাকে এবং 5 ফিট 4 ইঞ্চি হলে হয়। চিন্তা করেন ভাই, একটা প্রতিবন্ধী হলেও তার চাকরি কনফার্ম কোটাওয়ালা। তো এইটা কিন্তু একটা তরফায় চলে যায়, এটা পাকিস্তানের মতো। আমি কেন জানি যারা কোটাকে সমর্থন করেন তারা আমার কেন জানি মনে হয় তারাই রাজাকার, তারাই পাকিস্তানের মতো একটা শাসন চালাতেছে। কেননা ভাই আমি কথাটা রাজনীতিতে চলে যায়, সরি টু সে। দেখেন ভাই, আজকে আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই সমানভাবে তোলবো, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, সবারই অধিকার আছে, এইখানে সবাই রাজা, সরকার হলো প্রজা। এইখানে তো রাজতান্ত্রিক না বলে সৌদি আরবের মতো না, রাজা শাসন করবে, সবাই আমরা প্রজা। আর এটা গণতান্ত্রিক রাষ্ট্র, সবারই অধিকার আছে সমানভাবে কথা বলার, বেঁচে থাকার, সব কিছু। তো তারা তো খারাপ কিছু চায় নাই, রাজপথে নামছে আজকে, খারাপ কিছু বলতেছে না, তাদেরকে সমর্থন দেওয়া উচিত। আমার চোখ আটকে গেছে ভাই আরেক জায়গায়, অরণ্য মামুন সাহেব পুরো অস্থির একটা পোস্ট করছে ভাই, অস্থির একটা পোস্ট, আমি না বলে আর বললাম না। আজ একটা কথা বলি, এই গান আমি পড়ে সময় আজ একটা কথা বলি, আজ একটা কথা বলি, এই গানের দুটো লাইন সে সময় সেন্সার দেওয়া হয়নি। নারী মা, নারী সম্মান, ওই দিন বুঝতে পেরেছিলাম যে আমরা নারীকে কতটা সম্মান দেখাই। মুভি নবাব এলএলবি, আপনারা মেগাস্টার শাকিব খানের সেই সিনেমার দৃশ্য একটা গান ছিল, ওই গানটা সেন্সার থেকে কেটে দিছে, এটা কিন্তু খুব দুঃখজনক। ডাইরেক্টর অনন্য মামুন। তো দেখেন ভাই, এই জিনিসটা যে উনি কথাটা বলছে আসলে খুবই যুক্তি। আর এই যে এইরকম করে আমরা নারীদের, মানে উনি কিসের জন্য করছে, আজকে যে দাবি ছাত্রীদেরকে যেভাবে হামলা করছে, যেভাবে সহিংসতা আজকে তাদের উপরে অত্যাচারটা হয়েছে, ভাই আজকে আপনি নীরব আছেন না, আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতনি, আপনার মেয়ের এর চেয়ে বড় কিছু হবে জানেন। আজকে যদি আমরা এটা মেনে নেই, আজকে যে আমাদের ভাই এক ভাই শহীদ হয়েছে, ছাত্রলীগের আরেক ভাই শহীদ হয়েছে, আমাদেরও খারাপ লাগে দিন শেষে। অনেকেই ছাত্রলীগের ভাই মারা গেছে, সেখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কোনো কাব্য না, এটা কোনো ভালো মানুষের কথা না ভাই। একটা খারাপ মানুষ আর ভালো মানুষ মারা যাক, মুসলিম হিসেবে দুঃখ প্রকাশ করা উচিত। আপনি আলহামদুলিল্লাহ কোনোভাবেই বলবেন না, সেটার মধ্যে আমি সময় দেবো না। তবে একটা কথা বলি, আজকে আপনারা যা করতেছেন এটা মুছে যাবে না, এটা কিন্তু থেকে যাবে। প্রতিপক্ষ আবারও আছে, এই যে নোংরামির রাজনীতি শুরু হয়ে গেছে। তারপরেও আমার চোখ আটকে গেছে আদনান সাহেব, আরশাদ আদনান, আপনারা জানেন প্রিয়তমা রাজকুমারের প্রযোজক, রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের ছেলে আরশাদ আদনান, ইনি যে পোস্টটা করছে ভাই, এটা কিন্তু একটা মানে কেমন জানি একবারে উনি আওয়ামী লীগ একটা টান দিয়ে নিয়ে এসে ধাক্কা দিয়ে লাগাই দিচ্ছে। দেখছেন বিষয়টা, মানে ইনি যে এটা উস্কে দেওয়ার মতো একটা, ইনার মতো লোক যদি এই ধরনের পোস্ট করে তাহলে কিন্তু মেনে নেওয়ার মতো না, খুবই দুঃখজনক। কি লাখো শহীদদের ডাক দিয়েছে, মানে আপনারা স্ক্রিনে তো দেখছেন সব কি, সাথীরে খবর দে, সারা বাংলা ঘেরাও কর, রাজাকার দে কবর দে। এটা একটা অহংকারী, আমি মনে করি এটা একটা ন্যাক্কারজনক প্রশ্ন। এটা আমি মনে করি আদনান সাহেব এটা অবশ্যই ডিলিট করা উচিত। এখানে হাহা রিয়াক্ট দিছে অনেক, 20 জন কমেন্ট করছে, আপনারা দেখেন। তো এই যে 17 মানে ঘন্টা হয়ে গেল, তো এই যে পোস্টগুলো এগুলো কিন্তু আরো উস্কে দেয়, এগুলো কিন্তু পোলাপান থেকে আরো লাড়াতাড়া দিয়ে মনে করেন আরো জাগ্রত করে। তবে এগুলো থেকে বিরতি থাকা উচিত এই ধরনের লোকগুলা, কেননা এনারা যখন এই ধরনের পোস্টগুলো করবেন পোলাপান আরো বিগড়ে যাবে। তবে এটা কখনোই কাব্য না, এটা যে কেউ হোক। এইখানে বর্তমান যে সিচুয়েশন সমাজে চলতেছে, এখানে যে মানে এই ধরনের পোস্টের লোক কথাবার্তা বলা মানে সেটা নিয়ে আরো মনে করেন মানে আগুন ধরছে এক জায়গায়, সেটা দিয়ে আবার বাতাস করা, বাতাস করে আরো ছড়াই দেওয়া, তো সেই সিস্টেম হয়ে গেছে। ভাই কবর দেবে কাদের? আমাদেরকে দেবে? কবর দেবে কাই? আপনার চাচাতো ভাইকে দেবে? কবর দেবে কাকে? আপনার ফুফাতো বোনকে দেবে? এগুলো তো আমরা নাকি দিন শেষে আজকে তো যারা রাজাকারের স্লোগান দিছে, দাঁড়ান, রাজাকারের স্লোগান দিছে তারা কারা? এই আদনান সাহেব আপনাকে প্রশ্নটা করি, আপনাকে প্রশ্নটা করি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার মনে করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে আপনার ইডেন কলেজের মানে ছাত্রীরা, এই যে আমাদের চট্টগ্রাম রাজশাহী মানে যত বিশ্ববিদ্যালয় আছে, তো তারা কারা? তারা কারা? আমার একটা প্রশ্ন, তা আপনি যে এই কথাগুলো বললেন আপনি কোন লেভেলে আছে আপনারা একটু ভাবছেন বিষয়টা, আপনি কোন লেভেলে নিয়ে যাইতেছেন? সাধারণ কোটা আন্দোলন এদের তো সঠিক, এটা ভাই এটা যুক্তিক আছে তাদের আন্দোলনটা, সেই ভুক্তভোগীটা আমি altaf talukder, আমি নিজেই। তো আমার কাছে খুবই খারাপ লাগছে, আমি চাই না আমার ছোট ভাই এই বঞ্চিত হোক, আমি চাই না আমার ছেলে মেয়ে বঞ্চিত হোক এগুলো থেকে। তো আপনারা একটা জায়গায় আছেন, বুঝছেন, আপনারা বুঝতে পারবেন না আমাদের সাধারণ মানুষের হাহাকার, আমাদের সাধারণ মানুষের কষ্ট আপনারা বুঝতে পারবেন না। কে আপনারা একটা জায়গায় অলরেডি চলে গেছেন, আপনারা কখনোই বুঝবেন না। আপনাদেরকে যদি আমরা রক্ত দিয়ে বুঝাই তারপরে বুঝবেন না। এই যে আমাদের ভাইরা তো রক্ত দিতেছে মাঠে, আপনারা তো তারা নিচ্ছেন না। ভাই আমি জানি না আমার কথাগুলো কারা কিভাবে নিচ্ছেন, তবে একটা কথাই বলি আমি, দিন শেষে যারা আন্দোলন করতেছে তাদের পিছনে দাঁড়ান আপনারা, যারা কোটা আন্দোলন করতেছে তাদের পিছনে প্লিজ দাঁড়াবেন, কেননা তাদের এখন সাপোর্ট আপনাদের খুবই জরুরি, খুবই দরকার। তারা বর্তমান অসহায়। আজকে ছাত্রলীগ যা দেখাইছে এটা জাতির কলঙ্ক, আমাদের বাঙালি জাতির কলঙ্ক। আমাদের যে ভাই বেরাদার মামু, আমার ছোট ভাই, আমি ছাত্রলীগ, তো এগুলোতে আমরা কিন্তু একবার জাতির একটা কলঙ্কর অধ্যায় হয়ে গেছি। এটা কি ভাবছেন আপনারা কখনো? আমরা কিন্তু জাতির কলঙ্ক, এটা বাঙালি জাতির কলঙ্ক, এটা কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ না। যারা তেলবাজি করেন সব জায়গায়, তেলবাজি করে ওই জায়গায় গেছেন, সব কিছু ভুলে গেছেন, মানে এই ধরনের আমি আর বলতে চাই না। আর একটা কথা বলি, আজকে ছোট বৌদির পোস্টটা খুবই খুবই ভালো লাগছে বড় বৌদির চেয়ে, এর কারণে বললাম, বলে হ্যাঁ বড় বৌদির ফ্যানরা কই জানি আপুরা আপনারা অনেক দেখতেছেন, তবে আপনাদের একটা পোস্ট দেওয়া উচিত আমি মনে করি। আপনারা যদি রাস্তায় না নামেন তারপর একটা পোস্ট করা উচিত, বলে না আজকে আপনাদের নারীদের পিছনে দাঁড়া উচিত, আজকে আপনারা আর বসে থাকিয়ে না, আর ঘরে চুপ করে থাকিয়ে না, জাস্ট একটা পোস্ট হলেও করেন আপনারা, কোটা আন্দোলনকারীদের পিছনে দাঁড়ান। আজকে যদি মুক্তিযোদ্ধার ভাই কোনো বোনেরা দেখে থাকেন তাদের উদ্দেশ্য বলি, আপনাদের কোনোভাবে ছোট করতেছি না, কোনোভাবে অসম্মান করতেছি না, আপনারা যথেষ্ট, কিন্তু মাগা আপনার ভাগিনা, আপনার ভাগিনী, আপনার ছেলে যথেষ্ট হয়েছে, তাদেরকে না, আপনারা ভোগ করছেন যথেষ্ট, কিন্তু তারা কোন সূত্রে এত দূর চলে যাবে এটা আমরা মানতে পারি না। হ্যাঁ প্রতিবন্ধীর কোটা থাকা উচিত, এটা মানি, উপজাতির কোটা থাকা উচিত, এটা আমরা মানি, আমরা একটা জায়গায় অসন্তুষ্ট, সেটা হলো যে 32 বছর দিচ্ছেন ভালো কথা, কিন্তু এত দূর কেন? তো আপনারাই মনে করেন দেশটা স্বাধীন করছেন, আপনারাই থাকেন, আর এগুলোরে কি করেন, এগুলো এত অত্যাচার না করে একবারে একটা বম মাইরে সব কিছুরে ধ্বংস করে দেন, বলে রাজাকারগুলো যেগুলো সব মুক্তিযোদ্ধা বাদ দিয়ে সবাই মাইরে ফেলেন, তাহলে সমাধান হয়ে যাবে। বলে বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা আছে তাদেরকে একখানে নিয়ে যান, একটা সাইডে করেন, তারপরে মনে করেন সরি মুক্তিযোদ্ধা জানি কত 2 লাখ, বর্তমান কতগুলো জানি, সরি 2 কোটি না 2 লাখ এরকম একটা, যাই হোক মেবি আমরা স্মরণ আসতেছে না ওইভাবে। তো যাই হোক এই মানুষগুলো আলাদা করে আপনারা এই বাকি যেগুলো থাকবে সাধারণ পাবলিক তাদেরকে একটা কি আপনারা না মারতে পারেন, ইসরায়েল থেকে একটা বোম নিয়ে পারমাণবিক বোমা নিয়ে আসেন, এসে একবার মারেন, কোনো সমাধান নেই, আর হাসতে হাসতে জীবন দিয়ে দেবো। ভাই স্বাধীনভাবে বেঁচে থাকো, একদিন হলেও বেঁচে থাকো, স্বাধীনভাবে করবো, আমরা পরস্বাধীন হয়ে থাকতে চাই না। তো যাই হোক একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, আপনারা অসহায় ভাইদের পিছনে দাঁড়ান, অসহায় বোনদের পিছনে দাঁড়ান ভাই, আর বসে থাকার সময় নাই। আল্লাহ হাফিজ। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, আর হ্যাঁ জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি। ভালো থাকেন, আর হ্যাঁ বলে যাবেন না, যাতে ধর্ম আগে তারপর কাজকর্ম ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।